সদ্য যৌবনে পা দেওয়া স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের সবচেয়ে বড় বিপদ হল তাদের আবেগ অত্যন্ত বেশি থাকে, কিন্তু বিচার বিবেচনা ও দূরদৃষ্টি অত্যন্ত অপরিপক্ক থাকে। সোশ্যাল মিডিয়া, টিভি সিরিয়াল এবং হিন্দি সিনেমা দেখে জীবন সম্পর্কে, প্রেম ভালোবাসা সম্পর্কে এবং বিয়ে সম্পর্কে একটা আদ্যপ্রান্ত ভুল ধারণা তাদের মাথায় ক্রিয়াশীল থাকে। নিজের প্রশংসা ও স্তুতি শুনে খুব সহজে তাদের মন বিগলিত হয়ে যায়, বিশেষ করে বিপরীত লিঙ্গের মুখে স্তুতি বাক্য শুনে। তাই তারা ভুল ফাঁদে পা দেয়, সারা জীবন এই ক্ষত বয়ে বেড়ায়। তাই এই স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের উদ্দেশ্যে দু একটি কথা। শ্রী শ্রী আচার্যদেব প্রায়শই এই বয়সী মেয়েদের বলেন, মায়ের কাছে সব কথা বলবি, খারাপ ভালো সব কথা। মায়ের কাছে কিছু গোপন করতে নেই। মায়ের কাছে বলা যাবে না এমন কোনো সিদ্ধান্ত যদি নাও, এমন কোনো কাজ যদি করো, তবে বুঝবে তুমি ভুল পথে পা দিচ্ছ। তোমার জন্য বিপদ উত পেতে আছে অদূরেই। সময় থাকতে পিছিয়ে আসলেই মঙ্গল। মনে রাখবে, পৃথিবীতে মা বাবার চেয়ে বেশি আপন হয় না, মা বাবার চেয়ে বেশি মঙ্গল কেউ চায় না। মা বাবার মনে আঘাত দিয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে তুমি কোনো দিন কোনোভাবে সুখী হবে না। বিশ্বের কেউ তোমায় আনন্দে রাখতে পারবে না। একমাত্র গুরুর কাছে যেতে হলে মা বাবার বাধা অমান্য করলেও মঙ্গল, বাকি কোনো ক্ষেত্রে নয়। জীবনটা হিন্দি সিনেমার মতো বা টিভি সিরিয়াল নয়। তাই হিন্দি সিনেমা বা সিরিয়ালের প্রেম ভালোবাসা দেখে তা নিজের জীবনে বাস্তবায়িত করলে ঠকবে। অনেকেই কুকুর পোষে এবং কুকুরটিকে খুব ভালোবাসে, তাই বলে সেই কুকুরটিকে বিয়ে করে না। অনেকেই রবীন্দ্রনাথ ঠাকুরের গান শুনে রবীন্দ্রনাথ ঠাকুর ভালোবাসে, তাই বলে তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে বিয়ে করার জন্য পাগল হয়ে ওঠে না। এক বা একাধিক ব্যক্তিকে ভালোবাসা যায়, তাতে কোনো ভুল বা অপরাধ নেই, তাতে গোপনীয়তাও নেই। কিন্তু বিয়ে সম্পূর্ণ ভিন্ন বিষয়। তার সাথে সারাটা জীবন জড়িত, জনন জড়িত, দুটো পরিবারের সামঞ্জস্যতা জড়িত, দুটো বংশের সামঞ্জস্যতা জড়িত। বিয়ে কখনো ব্যক্তিগত ব্যাপার নয়, বরং পরিবার ও সমাজ ভীষণভাবে সম্পর্কিত এর সাথে। যে ছেলেটি নিজেকে নানাভাবে সজ্জিত করে, নানা প্রশংসা বাক্যের ঝুলি সাজিয়ে প্রতিনিয়ত তোমার স্তুতি করে, তোমার মন পাওয়ার জন্য তোমার পিছন পিছন কুকুরের মতো ঘুরঘুর করছে, সেই ছেলেটি তোমার স্বামী হওয়ার প্রথম অযোগ্য ব্যক্তি। এই কথাটি সবসময় মাথায় রেখো। সে তোমার দাস হতে পারে, তোমার পদানত হতে পারে, তোমার অনুগত হতে পারে, কিন্তু তোমার স্বামী নয়। তুমি কি স্বামী চাও না অনুগত ভক্ত চাও, তা আগে স্থির করো। যদি একান্ত অনুগত কাউকে চাও, তবে বিয়ে করার কি প্রয়োজন? ভালো জাতের একটা কুকুর পোষে দেখো, তোমার মনস্কামনা পূরণ হবে।
শ্রী শ্রী ঠাকুর বলেন, কুমারী মেয়েদের নিজের বাবা এবং আপন ভাই ছাড়া অন্য কোনো পুরুষের সাথে গোপন পথে যেতে নেই, অন্য কোনো পুরুষকে স্পর্শও করতে নেই। কথাগুলো বর্তমান যুগে তোমার কাছে অনেকটাই অপ্রাসঙ্গিক মনে হতে পারে, কিন্তু যদি তা পালন করে চলো তবে অনেক অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে রক্ষা পাবে। বিধি কাউকে বাধ্য করে না, কিন্তু তা পালন করলে ভালো ফল পাবে, না মানলে তার পরিণতির জন্য রাজি থেকো। শ্রী শ্রী ঠাকুর বলেন, মেয়েদের পোশাক পরিচ্ছদ, আচার আচরণ, চলাফেরা, কথাবার্তা, ব্যক্তিত্ব যেন এমন হয় যেন সামনের পুরুষটি তোমার প্রতি ভয়, সম্ভ্রম ও শ্রদ্ধাপূর্ণ মনোভাব রাখতে বাধ্য হয়। তা যদি পালন করে চলো, অনেক দুষ্ট ও অসৎ পুরুষের হাত থেকে রক্ষা পাবে। কোনো ছেলে বা পুরুষ থেকে গোপনে বা একাকী কোনো রকম উপহার গ্রহণ না করলেই ভালো। এই উপহার দেওয়া নেওয়া মনকে কখন অবশ করে ফেলবে তা হয়তো বুঝতেও পারবে না। মনে রাখবে, পাতানো ভাই কখনো আপন ভাই হয় না। যে ছেলেটির নিজের বোন আছে, সে নিজের বোনের প্রতি যতটা যত্নশীল, তার চেয়েও বেশি যত্নশীল তোমার মতো পাতানো বোনের প্রতি। কেন? মনের ভিতরে অন্য কোনো দুর্বলতা লুকিয়ে নেই তো? অনেক পাতানো বইবোনকে কিছুদিন পর বৈবাহিক সম্পর্কে জড়িয়ে যেতে অহরহ দেখেছি। তাই আগে থেকেই সাবধান হও। মেয়ে লোক ঘেঁষা পুরুষের থেকে দূরে থাকবে। তাদের স্নায়ুগত, মানসিক এবং হরমোনজনিত সমস্যা আছে। যে ছেলেটি মেয়েদের প্রতি বিশেষ যত্নশীল, মেয়েদের সাহায্য করার জন্য এক পায়ে খাড়া, সেই ছেলেটি পুরুষ জাতির প্রতি একই আচরণশীল কিনা লক্ষ্য রেখো। যদি দেখো শুধু মেয়েদের প্রতি সে যত্নশীল ও সেবাপরায়ণ, কিন্তু পুরুষদের প্রতি উদাসীন, তবে বুঝো তার বিশেষ অঙ্গে ত্রুটি আছে। যে ছেলেটি তোমার সৌন্দর্য দেখে মুগ্ধতায় অহরহ তোমার প্রশংসা করছে, তোমার স্তুতি করছে, সে যে তোমার চেয়েও আরও সুন্দর কাউকে দেখলে এবং সুযোগ পেলে সেই মেয়ের প্রতি ঢলে পড়বে না, এর নিশ্চয়তা কে দিল? তাই যে ছেলেটি খুব দক্ষতার সাথে তোমার মন জয় করা কথাবার্তা বলছে, তোমার প্রশংসা করছে অহরহ সুনিপুণভাবে, সে যে তোমার পূর্বে আরও বহু মেয়ের প্রশংসা ও স্তুতি করে করেই এই সুনিপুণ দক্ষতা অর্জন করেছে, তা না বুঝতে পারলে সে তোমার মূর্খতা। মনে রাখবে, কোনো ছেলের যোগ্যতা তার দামি ব্র্যান্ডেড পোশাকে নয়, তার দামি মোবাইল, দামি বাইক, দামি গাড়ি বা দামি উপহারে নয়। জিমে ফোলানো পেশি, জেল করা চুলের স্টাইল, হ্যান্ডসাম চেহারা আর রোম্যান্টিক চাহনি ও কথাবার্তা শুধু তোমার মতো একটি মেয়েকে মুগ্ধ করার জন্যই নিয়োজিত নয়। এত পরিশ্রম, খরচ ও কায়দা কৌশল শুধু একটিমাত্র মেয়ের জন্য নয়। তোমার অগোচরে বহু মেয়ের সেবায় সে নিজেকে নিয়োজিত করেছে এবং ভবিষ্যতেও করবে।
একটি ছেলের যোগ্যতা তার ব্যক্তিত্বে, আদর্শ প্রাণতায়, তার কর্মপ্রাণতা ও দক্ষতায়। সে আদর্শে অটুট কিনা, তার কথায় কাজে মিল আছে কিনা, সে মা বাবার প্রতি শ্রদ্ধাশীল কিনা, সে দায়িত্বশীল ও উপার্জনক্ষম কিনা, তার উচ্চের নতি আছে কিনা, সব কিছু মিলিয়েই একটি ছেলের যোগ্যতা বিচার করতে হয়। এমন কোনো ছেলে যদি বর্ণে, বংশে, গোত্রে, বয়সে, শিক্ষায়, যোগ্যতায় তোমার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় এবং তোমার মা বাবা ও গুরুর সম্মতি থাকে, তবে অবশ্যই তুমি তার উপর নিজেকে বহন করার দায়িত্ব অর্পণ করতে পারো। কখনো যদি জানতে পারো তোমার ভালোবাসার ছেলেটি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তোমার মনের দুর্বলতার সুযোগ নিয়ে তোমায় ঠকিয়েছে, তবে বিরহের বেদনায় কষ্ট পেও না। চলার পথে হঠাৎ গু মারিয়ে ফেললে যেমন কেউ সেই গুয়ের কথা বারবার মনে করে না, সেই গুয়ের ছবি বুকে নিয়ে কান্নাকাটি করে না, তেমনি এই তোমার এই ঘটনাটিকে চলার পথে গু মারিয়ে ফেলাই ভেব। কিছুক্ষণ পায়ে দুর্গন্ধ লেগে থাকবে অবশ্যই, কিন্তু ভালো করে ধুয়ে ফেললেই হবে। তার জন্য তোমার জীবনের গতি কমিও না, তোমার গন্তব্য ভুলো না। আরও জোর কদমে জীবনের পথে এত দূরে এগিয়ে যাও যাতে গুঁয়ের কীটগুলো ভবিষ্যতে তোমার ধারে কাছে ঘেঁষার সুযোগ না পায়। নিজেকে হেয় ভাবা, দুর্বল ও অযোগ্য ভাবা পাপ। মনের মধ্যে প্রতিহিংসা পোষে রেখো না। বিচারের ভার, শাস্তির ভার পরম পিতার উপর ন্যস্ত করো। প্রতিহিংসা ও শাস্তির বাসনা বাস্তবায়িত করতে গিয়ে তোমার জীবনের অগ্রগতি যেন শ্লথ না হয়ে পড়ে। হ্যাঁ, সব ছেলে খারাপ হয় না। অনেক মেয়েও ছেলেদের ক্ষতি করে, অনেক মেয়েও বিশ্বাসঘাতক হয়, অনেক মেয়েও দুষ্ট চরিত্রের অধিকারী হয়। জয় গুরু। আমি ডক্টর রাজেশ চৌধুরী, আগরতলা, ত্রিপুরা থেকে।